আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে এক জোড়া ইউলো কালার মানে হলুদ গররা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কবুতর জোড়াটা, এই জোড়াটা বিক্রি করব প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা। দেখেন অসাধারণ এক জোড়া হলুদ গররা, বর্তমানে যেটা গররা কবুতরের খুব বর্তমানে খুবই ক্রাইসিস। দেখতে পাচ্ছেন সামনেরটা মাদি, পিছনেরটা নর, ডিম বাচ্চা করানো, অসাধারণ এক জোড়া, ভালো লাগার মতো। ভিউয়ার্স, ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা দামটা আলোচনার মাধ্যমে রাখলাম। দেখছেন সামনেরটা মাদি, মাদির এক চোখ সাপ চোখের, আর এক চোখ মাকড়া চোখ দেখতে পাচ্ছেন। নরেরও তাই, এক চোখ আপনার সাপ চোখ, ওই যে নরেরও এক চোখ সাপ চোখ, এক চোখ মাকড়া চোখ। অসাধারণ জোড়াটা দেখেন, মাদিটা কত সুন্দর, মাশাআল্লাহ।